বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কম্পিউটার অপারেটিং সিস্টেম। আমরা একটি কম্পিউটারে যখন অপারেটিং সিস্টেম ইনস্টল করি তো সেজন্য আমাদের হচ্ছে পেনড্রাইভ বুট করে নিতে হয়। তো একটি পেনড্রাইভকে কিভাবে আমরা বুটেবল পেনড্রাইভ হিসেবে ক্রিয়েট করব, কিভাবে আমরা একটি উইন্ডোজের একটি iso file দিয়ে আমাদের পেনড্রাইভ বুট করব, সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। তো চলুন দেখা যাক। তার আগে বলে নিই, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিনিয়ত আমরা হচ্ছে IT ICT related video আমাদের চ্যানেলে আপলোড করব। সমস্ত আইসিটি রিলেটেড ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন দেখা যাক, এখন আমরা চলে যাব আমাদের কম্পিউটারে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের কম্পিউটারে, ল্যাপটপ অথবা ডেস্কটপ যে কোনো একটিতে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ল্যাপটপে এখানে যে ইউএসবি যে পোর্টটা রয়েছে, ইউএসবি হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস পোর্ট। এই ইউএসবি পোর্টে আমরা আমাদের পেন ড্রাইভটি লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন পিএনওয়াই ব্র্যান্ডের এই হচ্ছে আমাদের একটি পেন ড্রাইভ। তো এই পেন ড্রাইভটিতে আমরা হচ্ছে আমাদের যে উইন্ডোজের iso ফাইলটি সেটিকে বুট করব। তো তার জন্য এই পেন ড্রাইভটি আমরা আমাদের এই কম্পিউটারের ইউএসবি পোর্ট যেটি আছে তো সেটিতে আমরা লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা লাগিয়ে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের কম্পিউটারে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপে চলে আসলাম। হ্যাঁ, দেখুন এখন আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার ডেস্কটপে। তো কম্পিউটার ডেস্কটপ থেকে এখন আমাদের পেন ড্রাইভটা বুট করার জন্য আমাদের দুটি জিনিস প্রয়োজন হবে। একটি হচ্ছে যে আমাদের রুফুস নামে একটি সফটওয়্যার, যেটির মাধ্যমে আমরা হচ্ছে পেন ড্রাইভটি বুট করব, এই রুফুস সফটওয়্যারটি লাগবে। আরেকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আমাদের উইন্ডোজ 10-এর যে iso file, সেই iso ফাইলটা লাগবে। সেটি এখন এই দুটি জিনিস আমরা গুগল থেকে আমরা হচ্ছে ডাউনলোড করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন, সেজন্য আমরা চলে যাব এখন গুগল ক্রোম ব্রাউজারে। দেখুন গুগল ক্রোম ব্রাউজারটি আমরা ওপেন করতেছি এখন। দেখুন ব্রাউজারটি ওপেন হয়ে গেল। তো এখন আমরা এই ব্রাউজারে লিখব রুফুস ডাউনলোড। দেখুন রুফুস ডাউনলোড লেখার সাথে সাথে কিন্তু এটা চলে আসলো।
দেখুন রুফুস ডাউনলোড লিখলে এই রকম একটি লিঙ্ক কিন্তু প্রথমে চলে আসবে। দেখুন rufus.ie ওয়েবসাইটের লিঙ্কটা, প্রথম যে লিঙ্কটি, এটিতে আমরা ক্লিক করে দিব। দেখুন প্রথম যে লিঙ্কটি, এটিতে আমরা ওপেন লিঙ্ক করে দিলাম। ওপেন লিঙ্ক করে দিলে এই রুফুজের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আমাদের সরাসরি নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু গাইডলাইনও দেওয়া আছে যে কিভাবে আমরা উইন্ডোজটি বুট করব। তো দেন একটু নিচে চলে আসবো আমরা। আসার পর এখানে আমরা দেখতে পারবো দেখুন লেটেস্ট রিলিজেস, মানে লেটেস্ট ভার্সনের যে সফটওয়্যারটি রয়েছে তো সেটা কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন রুফুস 4.6 EXE। তো এটি আমরা এটির উপরে ক্লিক করে দিব। তো দেখুন ক্লিক করলে অ্যাডের মতো এরকম আসবে, এটিতে আমরা নর্মালি ক্লোজ করে দেবো এটি। তো দেখুন ক্লোজ করে দিলে এটি কিন্তু এই ডাউনলোড কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আগেই ডাউনলোড করে রেখেছিলাম। তো যাই হোক আমরা আবারও ডাউনলোড দিই। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ডাউনলোড অপশনটিতে আমরা হচ্ছে ডাউনলোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি আমরা আমাদের খুবই তাড়াতাড়ি কিন্তু ডাউনলোড হয়ে গেল। দেখুন এটি এই হচ্ছে আমাদের রুফুসের ডাউনলোড ফাইলটি। দেন হচ্ছে আমাদের আরেকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে windows 10-এর iso file. তো এই iso ফাইলটি আমরা কোথায় পাবো? iso ফাইলটি আমরা দেখতে পাচ্ছেন এখন আমরা যদি গুগলে লিখি যে windows 10 অথবা windows 11 যেটি দিয়ে আমরা বুট করতে চাই না কেন, দেখতে পাচ্ছেন আমরা Windows 10 ISO file download. তো দেখতে পাচ্ছেন windows 10 দিয়েই আমরা দেখাচ্ছি। এখন রাইট বাটন ক্লিক করে আমরা হচ্ছে এটি ওপেন লিঙ্ক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন windows 10-এর যে মাইক্রোসফটের যে ওয়েবসাইটটি সেটি ওপেন হয়ে গেল এবং এই হচ্ছে windows 10-এর installation media disk image file যেটি আমরা হচ্ছে ক্রিয়েট করব, সেটির জন্য এটি আমরা ডাউনলোড করে দিব। দেখুন ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখুন মিডিয়া ক্রিয়েশন টুল এটি ডাউনলোডে চলে আসবে, এটিকে আমরা ডাউনলোড করে দিব। দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হচ্ছে। আর যদি আপনাদের কাছে আগে থেকে windows 10, windows 11 অথবা যেই উইন্ডোজটি আপনারা বুট করতে চাচ্ছেন সেটি যদি ISO file, disk image file যেটি বলি না কেন, iso ফাইলটি যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে তো আর ডাউনলোড করার প্রয়োজন নাই। যদি না থাকে তাহলে এভাবে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর এই মিডিয়া ক্রিয়েশন টুল এটির উপর আমরা ডাবল ক্লিক করে দিব। নর্মালি ডাবল ক্লিক করে দেখুন Microsoft Windows verified publisher Microsoft corporation file origin downloaded from the internet, ঠিক আছে। এখন ইএসএ ক্লিক করার পর আমাদের হচ্ছে আমরা ইন্টারনেট থেকে এই ফাইলটি আমরা ডাউনলোড করতে পারবো, ডিস্ক ইমেজ ফাইল, ISO ফাইলটি। দেন আমরা ইএসএ ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ইএসএ ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। দেখুন getting a few things ready এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম আসার পর আমরা আমাদের লোডিং নেওয়ার পর এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এখানে দেখুন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু দিয়েছে এখানে, লাইসেন্স টার্মস। তো সে এর নিচে চলে আসবো আমরা। দেন হচ্ছে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে দিব নর্মালি। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর কিছুটা সময় লোডিং নেবে, দেখতে পাচ্ছেন। দেখেন কিছুটা সময় লোডিং নেওয়ার পর এইরকম অবস্থায় কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখান থেকে আপগ্রেড this পিসি নাও, এটিতে ক্লিক করে আমরা যদি নেক্সট দিই তাহলে আমাদের এই পিসিতে যে উইন্ডোজটি দেওয়া আছে অলরেডি সেটি আপগ্রেড হবে। কিন্তু আমরা হচ্ছে এটি করতে চাচ্ছি না, আমরা নতুন একটি iso file কিন্তু ডাউনলোড দিতে চাচ্ছি আমাদের পেনড্রাইভ বুট করার জন্য। তো তার জন্য আমরা এখানে দেখুন second option create installation media, USB flash drive, CD, DVD, ISO file or ISO file for another PC. Okay, আমরা এই সেকেন্ড অপশনে ক্লিক করে দিব, দেন নেক্সটে ক্লিক করে দিব। দেখুন এখানে language United State edition Windows 10 architecture, এটা হচ্ছে 64 বিট উইন্ডোজ অপারেটিং সিস্টেম, এটি কিন্তু ডাউনলোড হচ্ছে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন USB flash drive, it needs to be at least 8 GB, একটি মিনিমাম 8 জিবির একটি পেনড্রাইভ লাগবে। এখান থেকে কিন্তু আমাদের অটোমেটিক্যালি এখান থেকেই কিন্তু আমরা এই ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে, ইউএসবি ড্রাইভ আমাদের পেন ড্রাইভে কিন্তু বুট হিসেবে কিন্তু আমরা এই iso ফাইলটি নিতে পারবো। বাট আমরা চাচ্ছি এক্সট্রাভাবে আমরা হচ্ছে iso file ডাউনলোড করব, দেন আমরা হচ্ছে আমাদের প্রয়োজন মতো আমরা বুট করব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন iso file, এই জন্য আমরা হচ্ছে এই সেকেন্ড অপশন iso file এটিতে ক্লিক করে দেবো, দেন নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এখানে দেখেন আগে থেকেই ডাউনলোড করা রয়েছে অলরেডি, বাট আমি আবার করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেন হচ্ছে আমরা এই ডাউনলোড অপশন দেখিয়ে দিলাম, দেন সেভে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন সেভে ক্লিক করে দেওয়ার পর কিন্তু getting a few things ready, এটি কিন্তু এখন এই যে প্রসেসিং, তো দেখতে পাচ্ছেন এই আমার iso ফাইলটি কিন্তু ডাউনলোডিং শুরু হয়ে গেছে। তো এটি খুব একটা সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ওটা দিয়েই দেখাচ্ছি। তো আপনাদের যদি ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে এইভাবে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এইরকম ইন্টারফেস আসার পর এটি কিন্তু আপনাদের ইন্টারনেট স্পিডটা যদি ভালো থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে কিন্তু এটি iso ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে এটিকে আমরা কোয়াইট করে দিলাম, ক্লোজ করে দিচ্ছি। যেহেতু আমাদের ডাউনলোড করা আছে সেজন্য আমরা হচ্ছে সব কিছুগুলো ক্লোজ করে দিলাম। তো দেন আমরা চলে যাব আমাদের যে ফাইলগুলো দরকার সেই ফাইলগুলোতে। দেখতে পাচ্ছেন আমরা এখানে তো দেখতে পাচ্ছেন পেনড্রাইভ বুট, এটিতে আমরা ক্লিক করে দেব। এই হচ্ছে আমাদের দুটি ফাইল, একটি হচ্ছে windows 10 iso file আর একটি হচ্ছে দেখুন রুফুস যে সফটওয়্যার ফাইলটি রয়েছে। তো এর জন্য আমরা হচ্ছে এখন রুফুস যে সফটওয়্যারটি রয়েছে এটিতে আমরা ডাবল ক্লিক করে ওপেন করে দিব। দেখেন ইএসএ ক্লিক করে দিব। নর্মালি ইএসএ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে 32 জিবির একটা পেনড্রাইভ আমরা যে আমাদের কম্পিউটারে লাগিয়েছিলাম সেটি কিন্তু এখানে অলরেডি দেখাচ্ছে। Then disk or ISO file please select. তো আমাদের এখানে iso ফাইলটা সিলেক্ট করতে বলতেছে। দেখতে পাচ্ছেন আমরা সিলেক্টে ক্লিক করে দিব। সিলেক্টে ক্লিক করে আমাদের যে অপশনটিতে iso file রাখা রয়েছে তো সেটিতে আমরা যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে windows 10 Pro 64 bits ISO, এটির উপর আমরা ক্লিক করে দিব। দেন ওপেনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন ওপেনে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো দেন আমাদের এখানে কিন্তু যে জিপিটি অথবা এমবিআর যে কোনোটাই আমরা বুট করতে পারবো। দেখতে পাচ্ছেন জিপিটি মোড অথবা এমবিআর মোড যে কোনো একটা মোড আমরা বুট করতে পারবো। তো আমাদের পিসির হার্ড ডিস্কটি যে মোডে রয়েছে সেই মোডে কিন্তু আমাদের এই পেনড্রাইভটিকে বুট করতে হবে। তো দেন হচ্ছে এখানে ফাইল সিস্টেম দেখতে পাচ্ছেন এনটিএফএস অথবা FAT32 default, তো যে কোনো একটা দিতে পারবো, আমরা এনটিএফএস দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ইন্টারফেস। এরপর আমরা হচ্ছে এখানে স্টার্টে ক্লিক করে দেব। আচ্ছা আমরা ওকেতে ক্লিক করে দেব। দেখুন ওকে ক্লিক করার পর এখানে ওয়ার্নিং দিচ্ছে all data on device ISO 32 GB will be destroyed. তার মানে হচ্ছে আমাদের যে পেনড্রাইভে যে ডাটা যদি আগে থেকে কোনো ফাইল অথবা কোনো কিছু ডাটা রাখা থাকে সেই ডাটাগুলো কিন্তু অলরেডি ইরেজ হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের iso দিয়ে কিন্তু এই পেনড্রাইভটি বুট হবে। দেন আমরা সব কিছু ঠিক থাকলে এখানে টু কন্টিনিউ this operation, যদি এই ডাটা ইরেজ হবে এগুলোতে যদি আমরা এগ্রি থাকি তাহলে আমাদের ওকেতে ক্লিক করে দিব। আমরা ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিলিটিং পার্টিশনস, এই পার্টিশনটি কিন্তু ডিলিট হচ্ছে আমাদের পেনড্রাইভের। দেখতে পাচ্ছেন creating file system, copying ISO files. দেখতে পাচ্ছেন এখন iso file যেটি রয়েছে আমাদের সেটি কিন্তু এখানে কপি হচ্ছে এবং আমাদের পেনড্রাইভটি কিন্তু বুট হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটি কিন্তু রেডি হয়ে গেছে, তার মানে আমাদের পেনড্রাইভটি কিন্তু বুট হয়ে গেছে। তো এখন আমরা নর্মালি ক্লোজে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের পেনড্রাইভটি বুট হলো কিনা। আমরা যদি দিস পিসিতে যাওয়ার পর আমাদের পেনড্রাইভটি দেখতে পাই, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের পেনড্রাইভটি। এটি কিন্তু বুট হলে কিন্তু এইরকম একটি আইকন কিন্তু আমাদের শো করবে। তো তার মানে আমাদের উইন্ডোজটি কিন্তু প্রপারলি বুট হয়ে গেছে। তো এই পেনড্রাইভ দিয়ে নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা কম্পিউটারে এই boot পেনড্রাইভ দিয়ে আমরা নতুন করে অপারেটিং সিস্টেম বা উইন্ডোজ দিতে পারবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching.